অনেক দিন ধরে মনটা চাইছিল যে একটু কাঁটা জাতীয় কিছু হলে ভালো হতো, তো ফ্রিজে ভেটকি মাছের কাঁটা ছিল, আজকে সেটাই বার করলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে মাছটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, তারপর আমি লবণ, হলুদ আর একটু কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে ভালো করে মেখে এক ঘন্টা মতো রেখে দেব। তো বন্ধুরা, welcome to back my channel. তো আজকে রেসিপিটি স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর এই খাবারটা খেতে দুর্দান্ত টেস্টি হয়। আর
তাহলে দেখে নাও আমি কি কি ব্যবহার করেছি। প্রথমে পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি আর টমেটো, আর এদিকে ধনেপাতাটা ভিজিয়ে রেখেছি। তো প্রথমে আমি কড়াই নিলাম, তার মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল। আমি সাধারণত সর্ষের তেল দিয়ে রান্না করি, কারণ সর্ষের তেলে খাবারের টেস্ট আরও বেড়ে যায়। এবার আমি মাছগুলোকে ভেজে নেবো এপিট ওপিট করে, বেশ লাল লাল করে। আর বন্ধুরা, এই রান্নাটি তোমরা একবার ট্রাই করে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে দিও। আর বন্ধুরা, প্লিজ একটা লাইক করতে ভুলো না। তো দেখো, মাছের কাঁটাগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। যেহেতু কাশ্মীরি লাল লঙ্কা দেওয়া হয়েছে সাথে, ওই জন্য কালারটা আরও সুন্দর আসছে। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো এইভাবে আমি বাকি মাছগুলো সব ভেজে নেব। এই রান্নাটি ভীষণ টেস্টি হয় আর মজাদার হয়, আমার তো ভীষণ ভালো লাগে। তো বাকি মাছগুলো ভাজা হয়ে গেলে এবার আমি সব তুলে নেব। মাছগুলো আমার তুলে নেওয়া হয়ে গেল। এবার আমি সেই মাছ ভাজার তেলের মধ্যেই পেঁয়াজ দিয়ে দেব। এবার পেঁয়াজগুলো দিয়ে আমি একটু লালচে লালচে করে ভেজে নেব। তো এবার আমি কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো। এখানে ঝালের পরিমাণ যে যেমন খায় সেই হিসাবে দেবে। কেউ যদি রান্নার মধ্যে বেশি ঝাল খায়, এখানে আরও কাঁচা লঙ্কা কুচি দিতে পারো। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ। তো এটা আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার আমি দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা আমি একটু বেশি পরিমাণেই দিলাম, যেহেতু এটা কষা টাইপের হবে সেই জন্য।
তো এবার আমি রান্নার রেগুলার যে মশলা লাগে সেগুলোই আমি দিয়ে দেবো একে একে। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এখানে ঝালটা যে যেমন ভালোবাসে সেই পরিমাণেই দেবে। আর দিয়ে দিলাম আমি সামান্য গরম মশলার পাউডার। তো এবার আমি দিয়ে দেবো সামান্য জল, যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে এবার আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই মশলা কষানোর মধ্যেই কিন্তু খাবার টেস্ট তৈরি হয়। তো যত ভালো পরিমাণে মশলা কষানো হবে রান্নার টেস্টটাও ততটাই বাড়বে। তো তোমরা দেখতেই পাচ্ছ মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে, ওপর দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। তো এবার আমি দিয়ে দেবো টমেটো কুচিগুলো। দিয়ে আবার কিছুক্ষণ আমি ভুনে নেব। তো এইভাবে কষতে কষতে দেখবে টমেটোগুলো নরম হয়ে যাবে আর মশলাটাও পুরো রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত একটা লাইক দাওনি প্লিজ একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন রেসিপি দেখার জন্য। মশলা কষে যাওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো জল দিয়েছিলাম, সেটা তোমাদের শেয়ার করা হয়নি। তো এই আটা দেখো মশলার পরিমাণে আমি জল দিয়ে দিয়েছিলাম। তো এবার আমি মাছগুলো দিয়ে দেব। তো এই যারা ঝোল জাতীয় খেতে চাও তারা একটু ঝোল ঝোল রাখতে পারো, আবার যারা একদম শুকনো খেতে ভালোবাসো তারা শুকনো করে নেবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, বেশ দশ মিনিট পর আবার খুলে দেখবো আমি। দেখো আমার রান্নাটি পুরো রেডি হয়ে গেছে, আর একটুখানি হলেই ব্যাস হয়ে যাবে। তোমরা বন্ধুরা কালারটা দেখেই বুঝতে পারছো কত সুন্দর লোভনীয় হয়েছে খেতে। আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করতে রাখবো। তো এবার আমি ধনিয়া পাতাগুলো কুচিয়ে নেব।
দেখো পুরো ফুটে গেছে আর উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি ধনে পাতাগুলো কুচিয়ে দেবো। আর যারা ঝাল বেশি খেতে ভালোবাসো তারা এখানে কাঁচা লঙ্কাও দিতে পারো। আমি যেহেতু প্রথমে কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম সেই জন্য আমি আর কাঁচা ঝাল দিলাম না। কিন্তু যারা ঝাল বেশি খাও তারা অবশ্যই এইখানে কটা কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারো, তাহলে তার টেস্টটা আরও বেড়ে যাবে। তো দেখো বন্ধুরা কত সুন্দর লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তো বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি মনে করো ভিডিওটি শেয়ার করার মতো তাহলে বন্ধু আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিও। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। তা আজকের মতো বাই বাই।